সিন্ডিকেট ভাঙা বা বাজারকে মনিটর করা, বাজারকে কন্ট্রোলে নিয়ে আসা কোনো তৎপরতা নাই। এটা কি এমন যে উনি নোবেল লরিয়েট কারণে ছোট ছোট ব্যাপার ওনার দেখার কোনো ইয়ে নাই? এটা কি বিষয়টা এরকম নাকি? সবাই দেখতেছে যে আরে এটা তো দাবি দাওয়া তুললেই তো একটা কিছু পাওয়া যায়। হ্যাঁ, 35 বছরের দাবি তুলছে, ওখানে 32 পাওয়া গেছে। তো এখন 32 যখন পাওয়া গেছে তখন মানে পরে আবার হ্যাঁ 32 যখন পাইছি তো 35 পাইতে অসুবিধা কি, মানে আর একটু চাপ দিলেই তো 35 পেয়ে যাব। প্রথম যেটা কারণ আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে যে সবাই ধরে নিয়েছে যে এটা একটা weak government, this is a weak government, এটা একটা দুর্বল সরকার। দুর্বল সরকার ইন the sense, যেমন ধরেন পুলিশের তো মরাল ভেঙে গেছে, পুলিশ তো ওইভাবে অ্যাক্ট করছে না। দুই নম্বর হচ্ছে আমাদের চিফ অ্যাডভাইজার প্রথম দিকে বলে দিয়েছেন যে আর্মি আর গুলি করবে না। তো সবটা মিলে এই মানে সরকারের পক্ষ থেকে তেমন কোনো কি বলে যে প্রতিঘাত আসবে না, এরকম একটা আশ্বাস জন্মে গেছে ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপগুলোর। এবং আমরা দেখছি আসলে এটা একটা উইক গভর্নমেন্ট, এটা অ্যাক্ট করছে না। এবং যেমন ধরেন কয়েকটা ক্ষেত্রে আমরা যদি দেখি, যেমন ধরেন যে বাজার, এই যে দ্রব্যমূল্যের কারণে মানুষ এই যে ইয়ে হচ্ছে কি বলে যে হ্যাঁ, কিন্তু সিন্ডিকেট ভাঙা বা বাজারকে মনিটর করা, বাজারকে কন্ট্রোলে নিয়ে আসা কোনো তৎপরতা নাই।
কষ্ট পাচ্ছেন।
সেকেন্ডলি, টোটাল দেশে একটা ললেস, কমপ্লিট ললেসনেস চলতেছে, এন্টায়ার মানে অ্যাক্রস the country lawlessness. এবং এই ললেসনেসকে মানে লফুল করা, এই ব্যাপারে কোনো সরকারের কোনো আমরা কোনো ড্রাইভ ইনিশিয়েটিভ, ইভেন কোনো ইচ্ছা আছে কিনা সেটাও বোঝা যায় না, এত নির্বিকার। হ্যাঁ, ইভেন the chief adviser, উনি চিফ অ্যাডভাইজার, এটা কি এমন যে উনি নোবেল লরিয়েট কারণে ছোট ছোট ব্যাপার ওনার দেখার কোনো ইয়ে নাই? এটা কি বিষয়টা এরকম নাকি? কারণ যিনি চিফ এক্সিকিউটিভ ওনাকে তো কোনো বিষয় যদি ছোট হয় কিন্তু গুরুত্বপূর্ণ হয় সেখানে তাকে অ্যাড্রেস করতে হয়, কিন্তু দেখা যাচ্ছে যে উনি কোনো কিছু অ্যাড্রেস করছেন না। উনি আছেন মানে কি বলে ম্যাক্রো লেভেলে, উনি ওই কি বলে যে বড় বড় বিষয়গুলি, এই কি ওই যে আপনার জলবায়ুতে বলছে যে মাইনাস কি 3 3 3 0 3 0, তারপরে এই কি বলে যে চাকরি করতে হবে না, সবাই এন্টারপ্রেনার হও, এই ধরনের বড় বড় চিন্তা নিয়ে উনি আছেন।
3-0।
কিন্তু উনি একটা রাষ্ট্র চালাতে গেলে যে এভরি নুক অ্যান্ড কর্নার কোথায় কোথায় কি হচ্ছে না হচ্ছে, যেমন ধরেন Sheikh Hasina definitely she was a মানে টিরানি,
নগদের সর্বোচ্চ বার 167 টাকা রিচার্জে পাবেন 1 লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
এবং এরকম স্বৈরাচার তো মানে খুব সচরাচর দেখা যায় না। কিন্তু ওনার কিন্তু একটা জিনিস আমরা দেখতাম যে ও যে কোনো কোথাও কিছু হইলে উনি অ্যাড্রেস করতেন, পারতেন কি পারতেন না সেটা পরের ব্যাপার, কিন্তু উনি এটাকে she took into account যে হ্যাঁ এটা এ হচ্ছে, আচ্ছা দেখা যাক কি হয়, বাট মানে সাকসেসফুল হতে গেলে that is a different question.
এখন আমাদের চিফ অ্যাডভাইজার আমাদের যে এই যে টিটবিটসগুলো, এই যে ছোট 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 ঘটনা ঘটতেছে, এবং আমি খুব সারপ্রাইজড হয়েছি যে তোফাজ্জলকে যখন ঢাকা ইউনিভার্সিটিতে আপনার মেরে ফেলা হলো, খাইয়ে মেরে ফেলা হলো, চিফ অ্যাডভাইজার কিন্তু কোনো মানে অ্যাক্ট করলেন না বা কোনো একটা স্টেটমেন্টও দিলেন না বা একটা কিছু করলেন, কিন্তু ওইটা নেশন ওয়াইড এটা একটা বড় ব্যাপার ছিল।
মেরে ফেলা হলো,
তখন আবু সাইদের সাথে অনেকে তুলনা করতেছিল যে ওইটাও একটা মর্মান্তিক, এটাও একটা মর্মান্তিক, কিন্তু chief adviser kept his mouth shut আর কি, হ্যাঁ, কোনো কথা বললেন না। তো এই সবটা মিলে এই যে ধরেন যে এখানে তো নানা ধরনের ভেস্টেড ইন্টারেস্ট গ্রুপ আছে, হ্যাঁ, এবং সবারই দাবি দেওয়া আছে, সবাই চাচ্ছে যে তাদের ডিজায়ার ফুলফিল হোক ইত্যাদি। তারা যেহেতু উইক গভর্নমেন্ট, তারা সেটা ব্যবস্থা নেবেই, মানে চেষ্টা করবে যে, এবং দেখা গেছে যে অতীতে দেখা গেছে কি যখনই কোনো দাবি দাওয়া উঠছে মেনে নিয়েছেন মানে মেনে নিয়েছে সরকার, হ্যাঁ, মানে ইভেন দি আনসারের যে বিদ্রোহটা সেটাও তো ধরেন যে গভর্নমেন্ট ওখান থেকে বো ডাউন করছে, এবং আপনার সমন্বয়করা যা বলে অলমোস্ট সবই করতেছেন, দুই একটা বাদে, বড় দুইটা, যেমন প্রেসিডেন্টের অপসারণের ব্যাপারটা এটা রিট্রিট করছে, হ্যাঁ, তারপরে ধরেন যে যখন যেটা বলছে সে ধরনের মানে অ্যাকর্ডিংলি গভর্নমেন্ট অ্যাক্ট করছে। তো ফলে সবাই দেখতেছে যে আরে এটা তো দাবি দেওয়া তুললেই তো একটা কিছু পাওয়া যায়, হ্যাঁ, 35 বছরের দাবি তুলছে, ওখানে 32 পাওয়া গেছে, তো এখন 32 যখন পাওয়া গেছে তখন মানে পরে আবার হ্যাঁ 32 যখন পাইছি তো 35 পাইতে অসুবিধা কি, মানে আর একটু চাপ দিলেই তো 35 পেয়ে যাব। তো এই যে মানে অথরিটি এস্টাবলিশ না করা, এবং কেন এই গভর্নমেন্ট অথরিটি এস্টাবলিশ করতে, অ্যাসার্ট করতে কেন পারছেন না, এইটা আমার কাছে একটু রহস্যজনক মনে হয়। এটা কি এমন যে চিফ অ্যাডভাইজার বলছিলেন যে ছাত্ররা আমার নিয়োগকর্তা, ফলে উনি এক ধরনের মানে এটাকে কি বলে এক ধরনের প্যারাসাইট, যে ছাত্ররা না হইলে উনি আর পারতেন না, উনি আর চিফ অ্যাডভাইজার হইতে পারতেন না, তো ওরা ছাত্ররা চেয়েছেন বলে উনি হয়েছে।
মানে আত্মসমর্পণের ইয়ে আছে কিনা তার,
এক ধরনের তো মানে ছাত্ররা আমার নিয়োগকর্তা মানে কি, আপনি তো আপনার সত্তা বন্ধক রাখছেন ছাত্রদের কাছে, তাই না? আপনার ওটা বলার দরকার নাই তো, আপনি একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে আসছেন। কতগুলি দেখেন, কতগুলি আমাদের কি হচ্ছে এখন, কি হচ্ছে, সব নন ইস্যুকে ইস্যু করা হচ্ছে, একেবারে কোনো ইস্যু না এগুলো, কিন্তু সেগুলো ইস্যু হয়ে যাচ্ছে।
সেটাই সেগুলো ইস্যু হয়ে উঠছে।